দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে এই গাড়লটি সম্পর্কে বিস্তারিত জানবো, সাথেই থাকবেন। এটা কি জাতের গাড়ল?
এটাই যে আপনার হাই ক্রস।
হাই ক্রস জাতের গাড়ল।
জি।
বয়স কত?
এটা বয়স আপনার পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
জি।
মাথাটা দেখাই আমার বন্ধুদের। দেখুন দর্শক বন্ধুরা, বাচ্চা গাড়ল, খুবই সুন্দর আর শক্তিও খুব। বডিটা দেখুন। আচ্ছা, এর বডি ওজন কেমন হবে?
এটা ওই আঠারো উনিশ কেজি এরকম হবে।
আঠারো উনিশ কেজি।
জি।
আচ্ছা, আর কত মাস পরে হিট নেবে?
এখনো তিন থেকে চার মাসের মধ্যে হিট নেবে।
তিন থেকে চার মাসের ভিতরে।
জি।
যখন এর বয়স এক বছর হবে তখনও বাচ্চা দেবে।
জি।
এই বাচ্চা থেকে আমি বছরে দুইবারে কয়টি বাচ্চা পেতে পারি?
প্রথমে একটা আশঙ্কা করা যায়, তারপরে গিয়ে দুইটা আশঙ্কা পাওয়া যাবে। একশোর মধ্যে একশো শিওর একটি হবে, তারপরে গিয়ে দুইটা।
তাহলে প্রথমবারে একটি হবে, দুইটা হবে, তাহলে আমি মোট তিনটা ধরতে পারি।
জি। জি।
এক বছরে ও তিনটা বাচ্চা দেবে।
জি।
সেই তিনটা বাচ্চা আমি কত টাকায় বেচা কেনা করতে পারবো?
তিন ছয় হাজার করে পিস, তিন ছয় আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি।
আচ্ছা, তাহলে এখন এটার দাম কত?
এটা মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি।
সাত হাজার টাকা আমি ইনভেস্ট করে আমি এক বছরে আঠারো হাজার টাকা ইনকাম, অনেক লাভ
আঠারো হাজার টাকা। জি। জি।
হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ হবে না কেন?
তা আমার মা বোনেরা যদি এরকম বাচ্চা দুটো চারটা কিনে পোষে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
ছাগলের পাশাপাশি?
জি। ছাগলের ছাড়া আপনার এগুলো ভালো জিনিস, মানে ছাগল তো আপনার ইউর বাড়ি যায়, ইউর বাড়ি যায়, ইউর বাড়ি যায়, আর এইগুলো ওই নাই।
হ্যাঁ,
আপনি মানে ছাগল যে খাবারটা অপচয় করে সেই খাবারটির জন্যে।
হুম, তাই?
জি।
তাহলে খাবার নষ্টই হবে না?
খাবার নষ্ট হয় না।
তাহলে বাড়ির পড়ে থাকা খাবারগুলো এরা খেয়ে নেবে।
জি।
গাড়ল লালন পালন খুবই সুবিধা। ছাগলে যেটা খাবে না, গরুতে যেটা খাবে না, সেটা যদি এদেরকে দেন তাহলে গাড়ল সেই অপচয় অংশটুকুনি খেয়ে আপনার বাড়িঘর পরিষ্কার রাখতে পারে। গাড়ল পালন খুবই লাভ। আপনারা যদি দুটা চারটা করে গাড়ল লালন পালন করেন তাহলে ভালো টাকা আয় করতে পারবেন। মা বোনেরা, আপনারা বাড়িতে ছাগলের পাশাপাশি দুটা চারটা করে গাড়ল পোষেন, আপনারা দেখেন লাভ আছে কিনা। যদি লাভ না থাকে তাহলে এই চ্যানেলটি আপনারা আনসাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন যে চ্যানেলটি একদম ফালতু চ্যানেল। আপনারা তিরিশটি চল্লিশটি পঞ্চাশটি দিকে খামার করা দরকার নেই, আপনারা আগে দুটা চারটা পাঁচটা দিয়ে খামার শুরু করুন, করে লাভটা দেখেন আছে কিনা, তারপরে আপনারা আমাদেরকে জানাবেন যে ভাই আপনার ভিডিওগুলো ভালো না, খারাপ, ফালতু। দর্শক বন্ধুরা, চলুন খামারি ফোন নাম্বারটি এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিই। আপনার ফোন নাম্বারটি
Zero one seven one five double seven eight one five zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
তাহলে সাত হাজার টাকা আমার বন্ধুরা পাবে। যদি একটু বেশি করে নেয় পাঁচ চার পাঁচটা, আর একটুখানি কম করা যাবে?
জি ইনশাল্লাহ। হ্যাঁ তারপর উনিশ বিশ করা যাবে।
যাবে?
জি।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ল, আপনারা নিজ চোখে দেখে নিন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।